অলি মানে হচ্ছে ভ্রমর। বাউল সাধনায় অলি বলতে লিঙ্গকে বোঝানো হয়েছে। সাধক লিঙ্গের মাধ্যমে নারীর যোনি হতে রস সংগ্রহ করে। বাউলের পরিভাষায় একে বলা হয় মহাজনের ধন চুরি করা। এরূপ সাধনায় পুরুষ ক্ষয়প্রাপ্ত হয় না। দীর্ঘদিন অভ্যাসের ফলে এই সাধন করা সম্ভব হয়। প্রথমে প্রস্রাব ত্যাগ করে ত্যাগ আয়ত্তে আনতে হয়। তারপর বাটির মধ্যে পানি বা দুধ রেখে গুহ্যদ্বার সংকুচিত ও প্রসারিত করে এই সাধনা করা হয়। এরূপ সাধন করলে প্রস্রাবের গতিবেগ আয়ত্তে আসে। শুক্রপাত রোধের ক্ষেত্রে এই সাধনা করা হয়। আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম, মূলত এই সাধনাটা করা হয় পুরুষ যখন রমণীর কামের ঘাটে রতি যুদ্ধে যায়, তখন যেন তার শুক্রপাত না হয়, সেই শুক্রপাত যেন না হয় তার অনুশীলন হিসেবেই সে এই ব্যায়াম বা সাধনাটা করে থাকে। তবে এক্ষেত্রে আমি সতর্ক করব, একজন কামেল মোর্শেদের পরামর্শ ছাড়া বা কামেল মোর্শেদের দিক নির্দেশনা ছাড়া এই সাধনায় কারো যাওয়া উচিত হবে না।